বারাসাত পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড সংলগ্ন হৃদয়পুর এক নম্বর বেঙ্গল কেমিক্যালের পুকুর থেকে গতকাল উদ্ধার হয়েছিল মানবদেহের বিভিন্ন অংশ প্লাস্টিক বন্দি অবস্থায়। সেই ঘটনায় এখনও থমথমে গোটা এলাকা, ঘটনায় এখনও থমথমে পরিবেশ। আজকে সকাল থেকে বারাসাত থানার পুলিশ ডুবুরি ও জাল নিয়ে এসে গোটা পুকুরে ফের তল্লাশি শুরু করলো। প্রসঙ্গত, প্লাস্টিক থেকে যে মানবদেহ উদ্ধার হয়েছে তার বিভিন্ন অংশ এখনও খুঁজে পাওয়া যায়নি। তারই খোঁজে আজ সকাল থেকে ফের পুকুরে ডুবুরি নামিয়ে ও জাল দিয়ে তল্লাশি শুরু করেছে বারাসাত থানার পুলিশ।
বিভিন্ন অংশ উদ্ধার হয়েছে। এরকম ঘনবসতিপূর্ণ এলাকা আতঙ্কিত বোধ করছেন কি?
আতঙ্কিত তো বোধ হবেই একটু আধটু, যারা তো আমাদের মেয়ে ছেলেরা পুকুরের চারপাশে ঘোরে, খেলাধুলা করে, ঠিক আছে, একটু তো আতঙ্ক হবে, কোথা থেকে আসলো কী বৃত্তান্ত কিছুই তো জানতে পারলাম না আমরা, ওই জন্য।
এরকম মানে বহিরাগত কাউকে আনাগোনা এলাকায় রয়েছে এরকম কিছু দেখেন?
সেরকম তো কাউকে চোখেই পড়েনি, ওই জন্য বুঝিও নি আমরা।
ও,
আজকে তো পুলিশ এসেছে, পুলিশ এসে আজকে কি করছে?
যে পুলিশ জাল আনলো, জাল টানছে, দেখছে।
এখনো পর্যন্ত কি পাওয়া যায়নি?
না, এখনও তো জাল একবার টানা হলো, পাওয়া যায়নি।
কি নাম আপনার?
সোমা সাহা।
উদ্ধার হয়েছে।
হুম।
আজকে ফের সকাল দিয়ে কি দেখলেন এসে?
আজকে আমি যখন আসলাম তখন তো দেখতে পাচ্ছি যে পুলিশ জাল ফেলেছে। জাল ফেলে দেহের যে অবশিষ্ট অংশটা পাওয়া যাচ্ছে না সেটা পাওয়ার চেষ্টা করছে।
এমনি কালকে কি আর কিছু উদ্ধার হয়েছিল? তারপরে পুলিশ এসেছিল কালকে?
না, কালকে আর কিছু উদ্ধার হয়নি। কালকে অনেকক্ষণ ছিল, সন্ধ্যে বিকাল সাড়ে চারটে অবধি পুলিশ ছিল।
এলাকায় কি বহিরাগতের কোনো আনাগোনা দেখেছেন এরকম?
না, কালকের মধ্যে তো বহিরাগত, দেখুন এই রাস্তাটা দিয়ে তো অনেক লোকজন যায়, অর্ধেকের বেশি চিনি না আমরা। তো সেই ক্ষেত্রে বহিরাগতরা এসে স্টে করছে এরকমভাবে দেখিনি আমরা। কিন্তু কালকে অনেক লোকজন ছিল, ওরা এসছিলো দেখার জন্য যে কী হচ্ছে না হচ্ছে। অনেকে তো শুনে দাঁড়িয়ে যাচ্ছে। তো সেই কারণের জন্য সেভাবে যে তারা কোনো ইন্টেনশনালি এসছেন সেটা কিছু বুঝতে পারিনি আমরা।
এলাকার কোনো মানুষ কি নিখোঁজ আছে এরকম কিছু পেয়েছেন?
না, এলাকার কোনো মানুষ এই মুহূর্তে নিখোঁজ এখনও অবধি মানে কমপ্লেন পুলিশের কাছে গেছে এরকম কিছু নেই।
আপনার নামটা বলবেন?
আমার নাম সাহেব পাল।
এই জায়গার নাম?
জায়গাটা।
এই জায়গার নাম এক নম্বর বেঙ্গল কেমিক্যাল, হৃদয়পুর, বারাসাত।